শেখ সেলিমের নাম বলে সব জায়গায়।
সেটা বলতে গেলে এখন মনে করেন নিজের নিরাপত্তা নাই, নিজের নিরাপত্তা নাই। আমার নিরাপত্তা কে দিবে? আপনারা দিতে পারবেন?
মানে আপনারা আপনারা আসলে শঙ্কিত,
হ্যাঁ,
তার মানে জানেন আপনারা সবই, কিন্তু বলেন না।
আমরা সবই জানি কিন্তু বলতে পারি না।
কিছু কিছু বলেন তাহলে আমরা।
না, কিছু কিছু বল না, যেমন
তার মৃতদেহ পাওয়া গেছে।
আমাকে যে পাওয়া যাবে না বা আমার লাজ্জে বুড়ি পাওয়া যাবে না, সেই গ্যারান্টি কে দিবে বলেন?
এত শক্তিশালী তারা তাহলে সত্য কথা বললেই।
অবশ্যই সে যখন এই ডিপজলের মতন লোক, যারে ডিপজল বয়সে আমারও ছোট, আমি যাকে এখনো আপনি করে বলতে ভয় পাই, আর সে যার হাত ধরে ডিপজলের হাত ধরে চলচ্চিত্রে আসছে, তারে তুই মূর্খ এখানে বলে, তাহলে কোন শক্তি তার পিছে কাম করছে?
চলচ্চিত্র আসছে,
জাহিদ তো প্রফেসর ছিল, কিন্তু জাহিদ শিক্ষিত ছেলে, ইউনিভার্সিটির ছাত্র, সেও আস্তে করে চলে গেছে, কিন্তু জাহিদটা এখন আস্তে আস্তে উপরে উঠতেছে, হাইলাইট হয়ে গেছে।
হাইলাইট হয়ে গেছে।
কিন্তু নিপুণ যে কাজটা করছে, এটা অ্যাকচুয়ালি এটা কোনো শিল্পী বা চলচ্চিত্র জগতের কোনো লোক মাইনে নিতে পারতাছি না আমরা। সে কি করে হাইকোর্টে রিট করলো? অবশ্যই বিচারপতির ভুল ব্যাখ্যা দিয়েছে, তার উকিলের মাধ্যমে বিচারপতির ভুল ব্যাখ্যা দিয়ে সে একটা রিট করছে। বিচারপতি তো পর্যবেক্ষণে রাখছে, বলছে এটা তদন্ত হবে। পরবর্তীতে যখন এই কমিটি আবার তারা উচ্চ আদালতে যাবে, তখন তারা বুঝতে পারবে যে আপনাদের যে মিডিয়া ফুটেজ অবশ্যই বিচারপতিরা দেখে, দেখে তারা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি মানুষের মন কি বলে, শিল্পীরা কি বলে। আমরা তো ভোট দিছি, আমরা জাহিদ খানের জন্য ভোট দিছি, সে ভোটে পাশ করছে। জাহিদ খান তো আমাদের জন্য অনেক কিছু করছে। সকাল 8টার সময় তো রাত 12টার সময় যেতে, করোনা মরুনা যত কিছু আছে, এই ত্রাণের চাউল আইনা বস্তার বস্তায় না আমাকে দিছে, বাসা বাসায় গিয়ে পৌঁছাই দিছে। আমাকে বলছে করোনা মেয়েদের কই এফডিসি আসবেন না। এই 2 বছর নিপুণ তো কিছুই করে না, সে শুধু নিজের স্বার্থটা দেখছে, আর কিছু না।
লাশ নিয়ে গেছে। জায়েদ খান তো পারলো না নিপুণের সাথে জায়েদ খান পারে নাই, কিন্তু ডিপজল কি পারবে
স্বার্থ কি ধরনের স্বার্থ?
না, ডিপজল এত নোংরা মনের লোক না, নিপুণের মতন এত নোংরা না।
এবার? শক্তিতে লড়াই।
শক্তি ডিপজলেরও কম নয়, কিন্তু ডিপজল এই নোংরা খেলতে আসে নাই। যার ইনকাম ডেলি 4-5 কোটি টাকা, হ্যাঁ, সে এই নোংরামিতে আসবে না। আর আসতো যদি সে একটা পলিটিক্যাল ফিগার হইতো। নিপুণ তো পলিটিক্যাল ফিগার না, সে তো কোনো কিছু না। সে আসছে, মেয়ে মানুষ আসছে, হয়তো তারে না কেউ না কেউ তার পিছনে গাইড করছে। আমরা এখন চাচ্ছি বর্তমান কমিটির কাছে আমরা আবেদন যে নিপুণের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক এবং তার শিল্পী সমিতি থেকে বহিষ্কার করা হোক, তার এই জঘন্যতম অন্যায় অবৈধ কর্মকাণ্ডের জন্য। আমি হাত জোর করে বলছি, নিপুণের এই প্রভাব, নিপুণ কাদের নাম বিক্রি করে চলতেছে আপনি জানেন, আপনি গোয়েন্দা সংস্থা জানে। নিপুণের এই ধরনের কর্মকাণ্ড থেকে তাকে বিরত থাকার জন্য আপনার কাছে অনুরোধ করছি।